হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো কিভাবে আপনারা একদম সহজে সহজ উপায়ে আপনারা আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। তো আমরা অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে আসার পরে এখানে আমাদের যে ভাষাটি আমরা সিলেক্ট করব সেটাতে সিলেক্ট করে আমরা এখানে টিক মার্ক দিলে আমাদের কিন্তু এটা সেট হয়ে যাবে। তো এটা ইংলিশ করা আছে, আমি ইংলিশে রাখবো। তো এটা ক্লিক করলে পরে আমাদের কিন্তু এখানে অবশ্যই পারমিশন দিতে হবে আপনাদেরকে, কিন্তু এখানে প্রথম অবস্থায় অ্যালাউ করতে হবে। অ্যালাউ করার পরে এখানে আমরা পাচ্ছি যে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিগ চেঞ্জ যার যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি, তো এটাতে আমরা ক্লিক করব। তো এখান থেকে কিন্তু আমাদের সরাসরি গ্যালারিতে নেওয়া হবে। আর আমি কিন্তু এইরকম অ্যাপস আর কখনোই পাই নাই, একটা আমার প্রথম। তো এই অ্যাপসটি আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ আমরা গুগল থেকে আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে ফটো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি। আমার কিন্তু এখানে সমস্ত ডাটা বন্ধ, তারপর আমি কিন্তু এখানে কোনো ধরনের ইন্টারনেট ছাড়াই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো। তো আমি এখান থেকে একটা ফটো নিচ্ছি, ফটো নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যে কোনো ফটো আপনাদের এখানে এক সেকেন্ডের মধ্যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। তো আমি ফটোটা নিয়ে আসলাম, নিয়ে আসার সাথে সাথে আমাদেরকে এখানে তেমন কিছুই করতে হবে না, একটা ক্লিকও করতে হবে না। আমাদের জাস্ট ফটোটা আনার সাথে সাথে কিন্তু আমাদের ফটোর যে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে যাবে। এখানে আমরা নিচে অনেকগুলি অপশান দেখতে পাচ্ছি, এগুলি আমরা কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবো। আপনি যেই ব্যাকগ্রাউন্ডটা রাখতে চাচ্ছেন সেই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে এখানে কিন্তু আপনাদের সেই ব্যাকগ্রাউন্ডটা অ্যাড হয়ে যাবে। এবং নিচে আরও অপশান আছে, এগুলি কিন্তু আপনাদের ইন্টারনেট কালেকশন করলে কিন্তু এখানে আপনি অসংখ্য কিন্তু ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। তো এখান থেকে আমি ছবিটা একটু ছোট করে আপনি আপনার সাইজ মতো ছবিটা রেখে দেবেন। তো রেখে দিয়ে তারপরে আপনারা দেখে যে কাজটা করবেন, উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে তীর চিহ্ন, তীর চিহ্নতে আপনারা অবশ্যই ক্লিক করবেন। তো উপরে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এখানে আরও কিছু অপশন শো করবে। আপনি এখান থেকে চাইলে ফিল্টারগুলি চেঞ্জ করতে পারেন। আপনার এই ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার যে ছবিটা আছে সেটার কিন্তু একদম ফিল্টারটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে অনেকগুলি অসংখ্য ফিল্টার আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু ফিল্টার রয়েছে। তো এখানে এডিট বাটন রয়েছে, আপনারা চাইলে এখান থেকে আর একটু সুন্দর করে আপনাদের ছবিটাকে এডিট করে জাস্ট আপনারা মাত্র কয়েক মিনিটের মধ্যে একটা সুন্দরভাবে আপনারা ফটো এডিট করতে পারবেন। তো আমি আপনাদেরকে আরও কিছু অপশন দেখানোর চেষ্টা করব, তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। এইটা থেকে কিন্তু আপনারা সরাসরি ফেসবুক এবং আপনাদের ইমোতে আপনারা যে কোনো জায়গায় এবং ইনস্টাগ্রাম, টিকটক আপনারা কিন্তু ফটো আপলোড দিতে পারবেন এখান থেকে সরাসরি। সে সিস্টেমটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে কিন্তু আমাদের এডিট করা হলে আমাদের যে উপরে যে ব্লু যে অপশনটা রয়েছে সেটাতে আমরা ক্লিক করব। তো এখানে উপরে টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের ফটোটা সেভ হয়ে যাবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম, তাছাড়া এখানে কিন্তু মোর অপশন আছে, আপনারা এখান থেকে আরও অপশন পেয়ে যাবেন।
তো আমরা যদি এগুলি এখানে মোর অপশনে ক্লিক করি, ক্লিক করার পরে কিন্তু আমাদের এখান থেকে যদি আমাদের কোনো এক্সট্রা এডিট করা ফাইল থাকে সেটা তো আমরা নিতে পারবো। এবং এখানে পিক্সেল ল্যাব রয়েছে, ইমো রয়েছে। আপনি চাইলে এখান থেকে ফেসবুক গ্রুপে সব জায়গায় কিন্তু আপনি এখান থেকে সরাসরি আপলোড দিতে পারবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না।